মরহুম হাফেজ আমিনুল ইসলামের কবর জিয়ারতে মন্ত্রী সিদ্দিকুল্লাহ। সম্প্রতি ইন্তেকাল করেছেন উত্তর 24 পরগনা জেলার খড়িবাড়ির মহিষকুদি ইসলামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মুহাম্মদ আমিনুল ইসলাম সাহেব। সোমবার মরহুমের আমিনপুরের পাকদহের বাড়িতে সমবেদনা জানাতে আসেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই দিন তিনি মরহুমের মাগফিরাত কামনা করে কবর জিয়ারত করে আল্লাহের দরবারে দোয়া চান। মন্ত্রীর সঙ্গে ছিলেন মাওলানা শাহাদাত সাহেব, দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই সহ জমিয়তের নেতৃত্ব। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, মরহুম হাফেজ আমিনুল ইসলাম সাহেব জমিয়তের অনেক পুরানো লোক, তার হাত দিয়ে বহু ছেলে হাফেজ হয়েছেন। আল্লাহ তার এই খিদমতকে কবুল করুন। তিনি যখন ইন্তেকাল করেন তখন আমি উমরা ও সফরে ছিলাম, তাই আসতে পারিনি। হাফেজ সাহেব খুব গুণী মানুষ ছিলেন। বিশিষ্ট সমাজসেবী আব্দুল হাই বলেন, বেশ কিছুদিন আগে আমাদের প্রিয় হাফেজ সাহেব হুজুর মাদ্রাসার সম্মুখে পড়ে গিয়েছিলেন। তারপর থেকে কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, সেখানে তার মৃত্যু হয়। হুজুর সাহেবের হাত দিয়ে বহু ছেলে আজ হাফেজ হয়ে সমাজে সমাদৃত। আজ হুজুরের ছাত্ররা অনেকে হাফেজ মাওলানা হয়ে বহু প্রতিষ্ঠিত নামকরা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। আল্লাহ হুজুরের এই খিদমতকে কবুল করুন বলে তিনি সকলের কাছে দোয়া কামনা করেন।
এই যে এখানকার পাকদার হাফিজ সাহেব খুব প্রবীণ মানুষ ছিলেন। জমিয়ত উলামা হিন্দের সাথে হযরত মাওলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহির বারাসাত কাজীপাড়ার মৌলানা আতিকুর রহমান সাহেবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমাদের সাথেও কয়েক দশক তার সম্পর্ক ছিল এবং একজন ভালো, উপযুক্ত, খুব ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। অসংখ্য হাফিজ আলেম তার হাত দ্বারাই গড়ে উঠেছে। তো আমি ছিলাম না, মক্কা শরীফে, মদিনা শরীফে ছিলাম। এই ঘটনা আমাদের কাছে খুব বেদনার। তথাপি তার কবরে জিয়ারত করা এটা আমাদের কর্তব্য। তার ছেলেদের, আত্মীয়দের সমবেদনা জানানো, এটা হলো মূল বিষয়। এই কারণে আজকে আমি উপস্থিত হয়েছি।
মারা গিয়েছেন গত ইংরাজি মাসের 25 তারিখে, 14ই রমজান, সোমবার দিন সকাল 7:30 নাগাদ, 25শে মার্চ।
25 মার্চ। ওনার নাম কি ছিলেন?
ওনার নাম ছিলেন হাফেজ আমিনুল ইসলাম সাহেব।
উনি কি কোনো সংগঠন করতেন?
উনি সংগঠন জমিয়ত উলামা হিন্দের সঙ্গে বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, বিশেষ করে জমিয়ত উলামা হিন্দের সঙ্গে যুক্ত ছিলেন এবং ওনার একটা মাদ্রাসা ছিলেন, মাদ্রাসা ইসলামিয়া মহিষগদি। উনি ওখানেই কর্মরত ছিলেন। ওনার লাস্ট কর্মজীবন ওখানেই অতিবাহিত হয়েছেন।
উনি আজকে মন্ত্রী এসে কি করলেন?
মন্ত্রী উনি ছিলেন না, উনি আনুমানিক 13ই রমজান অর্থাৎ 14 या 15ই মার্চ উনি ওমরায় চলে গিয়েছিলেন। তারপরে উনি মা আব্বার অসুস্থতার সংবাদ পেয়েছিলেন। তারপরে আমরা হসপিটালে ভর্তি করেছিলাম। হসপিটালে ভর্তি করার পরে আব্বা তো মারা গেলেন। গতকালকে কথা কথায় যখন শুনলেন সন্ধ্যার পরে আমার ছোটো ভাইয়ের সঙ্গে কথা হতে হতে যে আব্বা মারা গেছেন, তখন উনি সমস্ত সব কথা বাদ দিয়ে বললেন যে আগামীকাল তোমাদের বাড়িতে যাব এই টাইমে। উনি আসলেন ওমরা থেকে, গত পরশু দিনকে ফিরেছেন,
কবর জিয়ারত
এসে এখানে কবর জিয়ারত করলেন। উনি আসাতে আমরা খুবই আনন্দিত যে তিনি এসছেন, আমাদের কিছু সময় দিয়েছেন, তার জন্য আমরা ওনাকে সাধুবাদ জানাই।
আনন্দ
আপনার নাম?
গ্রামবাসীদের।
আমার নাম হাফেজ মোহাম্মদ আতাউল ইসলাম।
আমাদের হাফেজ আমিনুল ইসলাম সাহেব যিনি ইন্তেকাল করেছেন, ওনার অনেক ভালো কাজ আমাদের মধ্যে উনি ছিলেন এবং ভালো কাজ করতেন এবং বিভিন্ন উনি যিনি শিক্ষকতা ছিলেন মহিষগদি মাদ্রাসায়, ওনার ছেলে বললেন, এবং তার সাথে সাথে ওনারা একটা সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন যার মাথায় এই মাননীয় গ্রন্থগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ছিলেন। এবং কালকে জানার পরে উনি এসে আমাদেরকে এনারা জানায়, জানার পরে আমরা একটু ওনাকে সংবর্ধনা দিলাম এবং উনি কবর জিয়ারাত করলেন। ওনার বাড়িতে বসে বললেন যে সামনে যে কবরস্থানটা ফাঁকা আছে, উনি বললেন যে আমি এটা ব্যক্তিগতভাবে এটা আপনাদেরকে পাঁচিলের ব্যবস্থা করে দেবো, উনি বলে গেলেন।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
মোহাম্মদ আব্দুল হাই, উপপ্রধান, দাদপুর গ্রাম পঞ্চায়েত।